হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্টাইল ব্র্যান্ডের অসম্ভব সুন্দর কিছু ড্রেস নিয়ে আজকের ভিডিওতে চলে আসছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চিনন কাপড়ের মধ্যে, স্টাইল ব্র্যান্ডের, বাট এটা চিনন কাপড়ের মধ্যে খুব সফট একটা কাপড়। এটাতে কিন্তু ইনারের কোনো প্রয়োজন নাই। স্লিভসটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা স্লিভস। স্টাইল ব্র্যান্ড মানেই হচ্ছে আনকমন ইউনিক। দেখেন কাজের ফিনিশিং, স্টাইল ব্র্যান্ডের হচ্ছে কাজের ফিনিশিং সবসময় টু গুড। এই থাকছে নিচের ডিজাইনটা, দেখেন ওদের এমব্রয়ডারির ফিনিশিং, দেখেন এমব্রয়ডারির ফিনিশিং কত সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটার সুন্দর একটা রেডি প্লাজো করা আছে। ড্রেসটা অনেক অনেক সুন্দর একটা রেডি প্লাজো আছে। ড্রেসটার সাথে প্লাজোটা রেডি করে শুধু ড্রেসটা নিয়ে মেক করলেই হবে। আমাদের এদিকে একজন আহত হয়ে গিয়েছে, আহত হওয়ার কারণে চিনের মধ্যে সম্পূর্ণ দুপাট্টাটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা। একজন আহত হয়ে গিয়েছে, সেই জন্য আমি হাসি চেপে রাখতে পারি নাই। ওকে, সম্পূর্ণ ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, সেই জন্য হচ্ছে দোপাট্টাটা সিম্পল। প্যান্ট একটা রেডি একটা প্লাজো পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে এক হাজার টাকায়। চিরনের পার্টি ড্রেস এক হাজার টাকায়। সেম ড্রেস, এটা কিন্তু কোয়ান্টিটি অনেক আছে আমাদের কাছে, যত খুশি আপনারা এটার কোয়ান্টিটি নিতে পারবেন। এই থাকছে স্লিভসটা, এটা হচ্ছে আপনার সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের নিক পোর্শন, সম্পূর্ণ ড্রেসটা সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে জাস্ট হালকা পাতলা সুতার কাজ করা। এই থাকছে নিচের ডিজাইনটা। এটা লং আছে অনেক বেশি, অনেক বেশি লং। যারা একটু শর্ট করতে চান নিচের ডিজাইনটা উপরে উঠিয়ে দিবেন। এটা কিন্তু এক্সট্রা একটা প্যানেল, এক্সট্রা প্যানেলটা উপরে উঠিয়ে দিবেন, তাহলেই হয়ে গেছে। ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, সেই জন্য হচ্ছে দোপাট্টা হচ্ছে সিম্পল দিয়েছে। Ready palazzo, dress matching ready palazzo. স্টাইলের মধ্যে এই একটা ড্রেসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার হচ্ছে প্লাজো করা। স্টাইলের মধ্যে প্লাজো করা শুধু আমাদের কাছে একটা ড্রেসই আছে। সম্পূর্ণ দোপাট্টাটা ছোট ছোট স্টোন করা, প্লাজো করা শুধু একটা ডিজাইনই আমাদের কাছে আছে। চিননের মধ্যে বিশাল একটা দোপাট্টা আপনারা পাবেন। সিম্পলের মধ্যে যে কোনোভাবে আপনারা দোপাট্টাটা ড্রেসটা ক্যারি করতে পারবেন, শরীর থেকে খুলে যাওয়ার কোনো অপশন নেই, যেহেতু একটা চিনন কাপড়। প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকা।
জর্জেট, জর্জেট এটা four piece, georgette four piece এটা। এটার সাথে কিন্তু ইনারের কাপড় আছে, ইনারের কাপড়, প্যান্টের কাপড় সব কিছু আছে এটার সাথে। এই থাকছে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা প্লাস ছোট ছোট স্টোন করা। সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি প্লাস ছোট ছোট স্টোন। এই হচ্ছে নিচের ডিজাইনটা, ড্রেসের নিচের ডিজাইন। এই হচ্ছে ড্রেসটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন করা। এটা প্যান্টের কাপড়, ইনারের কাপড়, এখানে কিন্তু প্যান্ট আর ইনার একসাথে অ্যাডজাস্ট করা। দেখেন সম্পূর্ণ কাতানের একটা দোপাট্টা, কাতানের দোপাট্টা, কাতানের সাইডে এরকম লেস পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটার জন্য এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগে। সম্পূর্ণ দোপাট্টা কিন্তু সিকোয়েন্স করা, এগুলা কিন্তু সুতার কাজ, এগুলা হচ্ছে সুতার কাজ। এই এটা এটা চেঞ্জে পাঠিয়ে দিস, এটা চেঞ্জে পাঠিয়ে দিস, এই যে এই জায়গায় ফাঁসা আছে। সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, কাতানের মধ্যে সুতার কাজ প্লাস সিকোয়েন্স করা। এটা আপনাদের কাছে যেটা ফ্রেশ কপি আছে, ফ্রেশ কপিটাই আপনাদের কাছে যাবে। আমি জাস্ট ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ফ্রেশটাই আপনাদের কাছে যাবে। ওকে, এই ড্রেসটা কাতানের একটা দুপাট্টা, কাতানের একটা দুপাট্টা সহ একটা পার্টি ফোর পিস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। সেম ড্রেসের এটা হচ্ছে সোভার একটা কালার, সোভার একটা কালার, সম্পূর্ণ ছোট ছোট স্টোন করা, এমব্রয়ডারি করা, সোভার একটা কালার। এটা এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম ডিরেক্ট হোয়াইট কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা হচ্ছে ইনার প্যান্ট, ইনার প্যান্ট দিয়ে যখন এটা বানাবেন অসম্ভব ভালো লাগবে ড্রেসটা, নিচের ডিজাইনটা। এটা এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণ এরকম লেস করা থাকবে, কাতান করা, লেস করা। এই থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টায় থাকছে আপনার ছোট ছোট, এই যে এটা কিন্তু সুতার কাজ, কাতানের কাজ। আমি ব্যাক পার্ট দেখিয়ে দিই, এই যে এরকম সুতার কাজ, কাতানের কাজ পেয়ে যাচ্ছেন ফোর পিস এক হাজার টাকায়। কাতানের দোপাট্টার একটা অফ হোয়াইট কালারের ফোর পিস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এই ড্রেসটা এটা জর্জেট, এটার দুইটা কালার, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই থাকছে ড্রেসটা, স্লিভসটা জাস্ট দেখেন, অস্থির লেভেলের একটা স্লিভস, সম্পূর্ণ স্লিভসটা থাকছে একদম পিটানো এমব্রয়ডারি করা।
এই থাকছে গলার ডিজাইনটা। গলার মধ্যে কিন্তু সম্পূর্ণ মিরিয়র বসানো, গলার মধ্যে সম্পূর্ণ হচ্ছে মিরিয়র বসানো। এ হচ্ছে নিচের এমব্রয়ডারিটা, নিচের এমব্রয়ডারি ড্রেসের নিচের এমব্রয়ডারি ড্রেসটা গলায় এবং স্লিভসে বেশি এমব্রয়ডারি গর্জিয়াস। এটাও কিন্তু ফোর পিস। ফোর পিসগুলো আসলে যখন প্যান্টের সাথে প্যান্ট ইনার দিয়ে ম্যাচিং করে বানানো হয় তখন অনেক বেশি ভাল লাগে। সাথে পেয়ে যাচ্ছেন এই দেখেন গ্লাস করা, প্রত্যেকটা ইয়েতে হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা পিওরের মধ্যে গ্লাস বসানো, কোনো ডলার না, কোনো পাত্তি না, সম্পূর্ণ গ্লাস বসানো, পিওরের মধ্যে গ্লাস বসানো একটা দোপাট্টা সাথে আপনারা পাচ্ছেন। এই ফোর পিসটাও আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এগুলো বানিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে, দেখতে যেমন লাগতেছে বানিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে। এটার মধ্যে দুইটা কালার, এটা সবচেয়ে বেশি গর্জিয়াস কিন্তু এটার স্লিভসটা দেখেন, সৌন্দর্যই হচ্ছে এটার স্লিভসটা। এক একটা ড্রেস এক এক রকম সুন্দর, ঠিক আছে? এই দেখেন আপুরা, এক একটা ড্রেস এক এক রকম সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা বানিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে। এক একটা ড্রেস এক এক রকম সুন্দর, কোনোটার স্লিভ সুন্দর, কোনোটার দুপাট্টা সুন্দর, কোনোটা প্যান্ট বেশি সুন্দর। এগুলা ফোর পিস, সম্পূর্ণ ফোর পিস। আর এগুলার হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ হচ্ছে গ্লাস বসানো, দোপাট্টা কোনো পুঁথি পাথর এরকম না, সম্পূর্ণ হচ্ছে একদম গ্লাস বসানো, গ্লাস বসানো পিউরের একটা, সম্পূর্ণ পিউরের একটা গ্লাস বসানো দোপাট্টা। এই গর্জিয়াস ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। এগুলো সব হচ্ছে স্টাইল ব্র্যান্ডের ড্রেস, যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।